নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি চাল কুমড়ো। এই যে একদম ঘরের বাড়ির চাল কুমড়ো, সেটাকে আজকে আমি কেটে নেব ছোট ছোট করে। দেখুন বন্ধু, কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব, শুকনো লঙ্কা দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, গোটা জিরে, ফোড়ন। এবার চাল কুমড়োটা দিয়ে দেব, লবণ দিয়ে দেব, গুঁড়ো, উপর দিয়ে ছোলা দিয়ে দেব। আপনারা থাকলেও দিতে পারেন, না থাকলেও দিতে পারেন। আমি এখানে দিচ্ছি। এখানে আমি ছোলাটা দিয়েছি, দিলে ভালো হয়, না থাকলেও আমরা না দিতে পারেন। কিন্তু এখানে এই পদ্ধতিতেও রান্না করা যায়, আর একটা পদ্ধতিও রান্না করা যায়। আজকে নিরামিষ বলে এরকমই রান্না করেছি, একটা আমিষেও রান্না করা যায়, সেটা আর একদিন দেখাবো। এটাতে আরও নারকেল দিলে ভালো হয়, নারকেল আজকে নেই, এর জন্য নারকেল দিইনি। নারকেল দিলে ভালো স্বাদ হয়। এখানে নারকেলটা নেই বলে আজকে নিরামিষে রান্না করছি, তার জন্য একটা আমল দুধের দশ টাকা দামের একটা আমল দুধ নিয়ে নিয়েছি, সেইটা দিয়ে দেব।
এটা দিলে খেতেও ভালো লাগে, নারকেল না থাকলেও এটাও দিলে ভালো লাগে। দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেব, এরপর চিনি দিয়ে দেব। রান্না পুরো আমার শেষের মাথা হয়ে এসছে, এবার নামিয়ে নেব। দেখুন এগুলো, এবার এগুলো গরম ভাতের সাথে খেলে খুব দারুণ লাগবে। দেখুন বন্ধুরা কীরকম লাগলো এবার আপনারা জানাবেন এবং পাশে থাকবেন, আমাদের কমেন্ট করবেন, শেয়ার করবেন।